টি-টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশের গ্রুপ পর্বের তৃতীয় ম্যাচে বাংলাদেশ নেদারল্যান্ডসকে হারিয়েছে পঁচিশ রানে। আর এ সুবাদে সুপার এইটে খেলা একরকম নিশ্চিত বাংলাদেশের। এখন শুধু নেপালকে হারাতে পারলেই অথবা শ্রীলঙ্কার কাছে নেদারল্যান্ডস হারলেই পরের রাউন্ডে চলে যাবে টিম টাইগার্স। নেদারল্যান্ডসের শেষ ম্যাচ শ্রীলঙ্কার বিপক্ষে, নেপালের বাকি দুটো ম্যাচ দক্ষিণ আফ্রিকা ও বাংলাদেশের বিপক্ষে। এদিকে কিংসটাউনে নেদারল্যান্ডসের বিপক্ষে টসে হেরে ব্যাট করতে নেমে যথারীতি ব্যর্থ শান্ত ও লিটন। দুজনেই আউট হওয়ার আগে করেছেন এক রান। তারপর তানজিদ তামিমকে নিয়ে প্রাথমিক বিপর্যয় কাটিয়ে তোলার চেষ্টা করেন আগের দিনই টি টোয়েন্টির অলরাউন্ডারের র্যাঙ্কিংয়ে শীর্ষস্থান হারানো সাকিব আল হাসান। সাকিব যখন ব্যাট করতে নামেন বাংলাদেশের রান ছিল তেইশ রানে দুই উইকেট। এরপর তানজিদ তামিমের সাথে বত্রিশ বলে আটচল্লিশ রানের জুটি গড়েন সাকিব। শেষ পর্যন্ত সাকিব চৌষট্টি রানে অপরাজিত থাকলেও তামিম আউট হয় ছাব্বিশ বলে পঁয়ত্রিশ করে। এছাড়া তাওহিদ হৃদয় পনেরো বলে নয়, জাকের আলী সাত বলে চোদ্দ আর মাহমুদুল্লাহ রিয়াদ যোগ করেন একুশ বলে পঁচিশ রান। এতে করে নির্ধারিত বিশ ওভারে একশো উনষাট রান করে বাংলাদেশ। একশো ষাট রানের টার্গেটে ব্যাট করতে নেমে সাবধানী শুরু নেদারল্যান্ডসের। দেখে শুনে খেলতে থাকেন দুই ডাচ ওপেনার মাইকেল ল্যাভিট ও ম্যাক্স দাউদ। উদ্বোধনী জুটিতে যোগ করেন বাইশ রান। তারপর বাইশ উইকেটে হারানোর পর ডাচদের টেনে তোলেন বিক্রমজিৎ সিং। এই টপ অর্ডার ব্যাটার উইকেটে এসে আক্রমণাত্মক ব্যাটিং করেন, তবে তাকে ইনিংস বড় করতে দেননি মাহমুদুল্লাহ রিয়াদ। দশম ওভারের তৃতীয় বলে ডাউন the উইকেটে এসে খেলতে গিয়ে স্ট্যাম্পিংয়ের শিকার হন তিনি। তার আগে বিক্রমের ব্যাট থেকে এসেছে ষোলো বলে ছাব্বিশ রান। এরপর সাইব্রান্ট অ্যাঙ্গেলব্রাক্টের সঙ্গে নিয়ে ডাচদের ম্যাচে ফেরান স্কট এডওয়ার্ডস। বাইশ বলে তেত্রিশ রান করে অ্যাঙ্গেলব্রাক্ট ফিরলে ভাঙে সেই জুটি। ইনিংসের পনেরোতম ওভারের চতুর্থ বলে রিশাদকে উড়িয়ে মারতে গিয়ে গালিতে ক্যাচ দেন তিনি। এক বল পর বাস ডি লিডেকেও ফেরান রিশাদ। তাতে ম্যাচের লাগাম নিজেদের হাতে নেয় বাংলাদেশ। ডাচদের আশার আলো হয়ে উইকেটে ছিলেন শুধুই এডওয়ার্ডস। সতেরোতম ওভারের প্রথম বলেই অধিনায়ককে ফিরিয়ে ম্যাচের নিয়ন্ত্রণ নেয় বাংলাদেশ। এরপর আর ঘুরে দাঁড়াতে পারেনি ডাচরা। মুস্তাফিজ রিশাদের দুর্দান্ত বোলিংয়ে একশো চৌত্রিশ রানের বেশি তুলতে পারেনি তারা। বাংলাদেশের হয়ে তেত্রিশ রানে তিন উইকেট নিয়ে সেরা বোলার রিশাদ। তাছাড়া তাসকিন দুইটি এবং মুস্তাফিজ, তানজিম সাকিব ও মাহমুদুল্লাহ একটি করে উইকেট শিকার করেছেন।